হ্যালো एवरीवन আমরা সবাই কি টুরে যাচ্ছি প্রহরের কথা শুনে সবাই ভারী অবাক হয়ে জবাব দিল জি স্যার আমরা সবাই টুরে যাচ্ছি তাহলে এত চুপচাপ কেন আপনারা? কিছুটা হইহুল্লোড় না হলে টুরের মজা আছে নাকি? মিস্টার ইমতিয়াজ আহমেদ জি স্যার বিনোদনের জন্য কি করা যায় বলুন তো? ইমতিয়াজ আহমেদ ভয় পাচ্ছেন প্রহরের কথা শুনে কারণ অফিসে প্রহর মির্জা আর আজ বাসের মধ্যে ওদের সামনে দাঁড়িয়ে থাকা প্রহর মির্জার মাঝে বিস্তার ফারাক ইমতিয়াজের কথায় প্রহর বেশ মিষ্টি গলায় জবাব দিল তখন বুঝতাম না গান যে অন্তরের কতটা ক্ষতি করে আমার ধর্মে আমাকে গান শুনতে বারণ করেছে আমি শুনবো না অথবা গাইব না কারণ আমার গান শুনে বাসে উপস্থিত নারীর মনে অনেকাঙ্ক্ষিত কিছু উদয় হতে পারে আমি চাই না আমার গান সুর কথা কেবল স্ত্রীর জন্য বরাদ্ধ আমি গাইব সে মুগ্ধ শ্রোতা হিসেবে থাকবে সে গাইবে আমি শুনবো প্রহর কথা শেষ হবার পর পুরো বাসের সবাই করতারি দেয় অথই মুগ্ধ হয়ে শ্রবণ করছিল প্রহরের প্রত্যেকটি শব্দ কাঠখট্টা মানুষটার আড়ালে যে কতটা অমায়িক মনের মানুষ আস্থার সঙ্গে না দিলে বুঝতে পারত না বেশ কিছুক্ষণ আড্ডা চলল তারপর প্রহর সবাইকে বলল কিছু সময় ঘুমিয়ে নিতে রাঙামাটিতে পৌঁছানোর পর আর বিশ্রাম নেওয়ার সময় পাওয়া যাবে না রাত জাগা চোখ নিয়ে অন্তত প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা সম্ভব প্রায় প্রহর সিটে এসে বসল অথই প্রহরের দিকে তাকিয়ে আছে অথইকে তাকিয়ে থাকতে দেখে প্রহর জিজ্ঞাসা করল কিছু বলবে আপনি আজকের ন্যায় সব সময় এভাবে চলবেন জানেন আপনাকে আজ কেউ ভয় পাচ্ছে না সবাই আপনার সঙ্গ কতটা সাদরে গ্রহণ করছে তুমি প্রহর অথই দিকে তাকে প্রশ্ন করলো ফেললো না প্রহরের চোখে চোখ রেখে জবাব দিল আমিও চাই আজকের প্রহরকে যেন সব সময় দেখতে পাই যাকে দেখলে ভয় পাব না যার সঙ্গে মিষ্টি হেসে দুটো কথা বলতে যেন সংকোচ বোধ না হয় আমি সেই প্রহরকে চাই অথইর কথা শেষ হয়েছে প্রহর অথইর মুখের দিকে তাকিয়ে বলল সামনে আমার জীবনের চ্যালেঞ্জিং মুহূর্ত আসছে অথই আমি জানি না আমি কতটা সফল হব যদি সফল হতে পারি তাহলে আমার যে সুখী বোধ হয় আর কেউ হবে না এই পৃথিবীতে চ্যালেঞ্জ জিতে গেলে দেখবে আমি সম্পূর্ণ বদলে গেছি অথই নীরব শ্রোতা হিসেবে প্রহরের সব কথা শুনেছে ধীরে ধীরে তাদের কথার প্রসঙ্গ বদলায় অনেক কথা হয় ফাঁকে অতই ঘুমিয়ে যায় প্রহর মুচকি হেসে তাকিয়ে রইল অথইর অথই পানে প্রহরকে বুঝতে চাচ্ছে তাকে সঙ্গ দিচ্ছে তাদের সম্পর্কের উন্নতির দিকে আরও এক ধাপ এগিয়ে গেছে আজ সেদিন খুব বেশি দূরে নয় যেদিন অথই প্রহরকে চোখে হারাবে দিনের আলো ফুটতে শুরু করেছে বাস চট্টগ্রাম শহরকে অতিক্রম করে রাঙামাটির পথে রওনা হয়েছে অথই জানালা দিয়ে দেখছে রাঙামাটি জেলার যোগাযোগের প্রধান সড়ক চট্টগ্রাম রাঙামাটির মহাসড়ক মনে মনে কেবল আল্লাহতালার শুক্রিয়া আদায় করছে পাশে বেঘরে ঘুমিয়ে আছে প্রহর অথই কাঁধে মাথা রেখে অথই প্রহরের থেকে খানিকটা খাটো বেছারার ভীষণ কষ্ট হচ্ছে কাঁধে মাথা রাখতে তবু ঘুমের মাঝে কতটা অ্যাডজাস্ট করে নিচ্ছে নিজেকে অথই জানালা দিয়ে তাকিয়ে দেখল ধীরে ধীরে পাহাড়ের দেশে তারা প্রবেশ করেছে অথই প্রহরকে ডেকে তুলল প্রহর ঘুমু ঘুমু চোখে অথইর দিকে তাকিয়ে আছে অথই আঙুল উঁচু করে জানালার দিকে তাকিয়ে দেখলো পাহাড় দেখা যাচ্ছে অথইর মুখের দিকে তাকাতেই প্রহর আবিষ্কার করলো অন্য এক অথৈকে যে কিনা আজকের পথ থেকে প্রহরের কাছে কেবল সদা হাস্যোজ্জ্বল একটি মেয়ে হিসেবে পরিচিত কতটা মুগ্ধ হয়ে দেখছে পাহাড়কে এক ঘন্টার মধ্যে রাঙ্গামাটি এসে পৌঁছালো সবাই বাস থেকে নেমে সবাই যার যার ইচ্ছা মতো দল বানিয়ে ভিড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছে অথৈ এবং প্রহর কেবল একা রয়ে গেছে অথই প্রহরকে বলল স্যার আমরা এখন কি করব সবাই তো যার যার ঘুরে বেড়াবে অথইর কথা মন খারাপের সুর ভেসে এলো প্রহরের মনে হলো এ যেন তারই মন খারাপের সুর কি মনে করে প্রহর এগিয়ে এসে অতইর হাত শক্ত করে ধরে বলল আজ আমি তোমার গাইড আশেপাশের কিছু এলাকা থেকে তোমাকে ঘুরিয়ে আনবো বিখ্যাত হোটেলে নিয়ে যাব এবং রাঙামাটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো। অথই বিস্মিত হয়ে তাকিয়ে রইল প্রহর পানে গতকাল রাত থেকে প্রহরকে নতুন করে চিনেছে যতটুকু প্রহরকে জানতে পেরেছে ততটুকু পর্যাপ্ত নয় আরও জানতে হবে প্রহরকে প্রহর অথইকে নিয়ে সর্বপ্রথম একটি রেস্তোরাঁয় গেল ফ্রেশ হয়ে একটি টেবিলে বসলো পাশে অথই খাবার এলো চালের ভাত লইটা শুক্তি ভুনা টুপচাঁদ মাছ ভাজা খেতে খেতে প্রোর অথৈকে রাঙামাটির সম্পর্কে অনেক কিছু বলেছে রাঙামাটি জেলা মোট আয়ত্তন ছ বর্গ কিলোমিটার এটি আয়ত্তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগের সদর থেকে প্রায় ষোলো কিলোমিটার এ জেলায় উত্তর ভারতের ত্রিপুরা দক্ষিণে বান্দরবান জেলা পূর্বে ভারত মিজোরাম ও মিয়ানমারে চীন রাজ্যে পশ্চিমে চট্টগ্রাম জেলা ও ঘাগড়াছড়ি জেলা এটি বাংলাদেশের একমাত্র জেলা যার সাথে ভারত ও মিয়ানমার দুটি দেশেই আন্তর্জাতিক সীমানা রয়েছে রাঙ্গামাটি জেলার প্রধান নদী কর্ণফুলি এ নদী ভারতের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে রাঙ্গামাটির উত্তর পূর্ব সীমান্ত দিয়ে ঠেগা নদীর মোহনা হয়ে এ অঞ্চলে প্রবেশ করেছে কর্ণফুলি নদীর উপনদীগুলো হলো ক্যাচালং মাইঙ্গি ডেঙ্গি ঢেগা সকল রায়ঙ্গা এছাড়াও এই জেলায় রয়েছে বাংলাদেশের বৃহত্তম কাপ্তাই ঋদ এই উপনদীগুলো বর্ষাকালে যথেষ্ট খরস্রোতা থাকলেও শুষ্ক মৌসুমিতে নাব্যতাসহ পানির পরিমাণ প্রায় থাকে না রাঙামাটি জেলা সর্বোচ্চ গিরিসিং থ্যাংন্যাং বরফকল উপজেলার অবস্থিত কথাগুলো বলার সময় প্রহরকে ভীষণ অন্যরকম দেখাচ্ছে ভালোবাসার ব্যর্থ হবার এই পর্যায়ে এসে প্রহরকে থামিয়ে দেয় অতই ষোড়শি কিশোরীর ন্যায় বায়না ধরল ঠ্যাং ন্যাং যাবে প্রহর বলল আবার যখন আসব তখন তোমাকে নিয়ে থাং নাং ঘুরতে যাব আমি আপনার সঙ্গে রাঙামাটি আসব তার গ্যারান্টি কি এমনও তো হতে পারে আমার বিয়ে হয়ে গেছে তাই আমার বর আমাকে হাত ধরে হাতে পায়ে বেরিয়ে পড়িয়ে ঘর বাড়িয়ে রেখে দেবে অথৈর কথা শুনে প্রহর স্তব্ধ হলো বলার মতো কিছুই নেই অতই এত বোকা কেন প্রহরের চোখের ভাষা কি এতই কঠিন এই চোখের দিকে তাকালেই তো বুঝতে পারার কথা কতটা চায় সে অথৈকে আরে মেয়ে তোমাকে নিয়ে কেন রাঙামাটিতে ঘুরতে আসবো তার মানেও কি বোঝো না প্রহর ইচ্ছে করেই নিজের কপলে দুইটা থাপ্পড় দিল আর অথই বোকার মতো তাকিয়ে দেখলো প্রহরের কাণ্ড কারখানা তোমার সঙ্গে কথা বলে এখন সময় নষ্ট করার আমার কোনো ইচ্ছে নেই খেয়ে নাও বের হব অথই প্রহরের মুখের দিকে তাকিয়েছিল ভেবেছিল বেচারা কেন তার কথা শুনেই নিজের কপালে থাপ্পড় দিল অথই রেগে আছে রাগের তাপ এখনো প্রহর পৌঁছায়নি দেবীর আদলে গড়া শুনিপন্ন মুখটায় রাগের আভাস ফুটে উঠেছে অথইর প্রহর আর চোখে তাকিয়ে তার বউটার রেগে যাওয়া মুখটা দেখছিল দেখতে অবশ্য খারাপ লাগছে না বরং আরও চমৎকার দেখাচ্ছে কোনো মতে খাবার শেষ করলো অথই। প্রহর খাবারের বিল পরিশোধ করে অথইকে নিয়ে বেরিয়ে পড়ল প্রহর এবং অথই এখন আছে তলক ছড়িতে প্রহর একটি সিএনজি ডেকে ভাড়ার ব্যাপারে কথা বলল ভাড়ার ব্যাপারটা মিটিয়ে অথইকে বলল সিএনজিতে উঠতে অথই প্রহরের কথা মতো সিএনজিতে উঠে বসলো প্রহর অথইর পাশে বসতেই সিএনজি চলতে শুরু করলো আমরা এখন কোথায় যাচ্ছি অথই প্রহরকে জিজ্ঞাসা করলো প্রহর মুচকি হেসে বলল ঝুলন্ত ব্রিজের নাম শুনেছ না ওখানেই যাচ্ছি আপনি এর আগেও রাঙ্গামাটি এসেছেন তাই না হুম মোট চারবার এলাম অতই এবার প্রকৃতির মায়া ডুব দিল কথাই বলে সময় নষ্ট করা যাবে না প্রতিটা মুহূর্ত উপভোগ করতে চায় প্রহর মাঝে মাঝেই অথৈর দিকে তাকাচ্ছে গেল তিনবার বন্ধুদের সঙ্গে এসেছিল এবার এসেছে নিজের স্ত্রীকে নিয়ে গত তিনবার এতটা আনন্দ অনুভব হয়নি এবার যতটা অনুভব করছে রাঙামাটি শহর যেন নতুন মনে হচ্ছে হয়তো প্রিয়সীর সঙ্গ দিয়েছে বলে কাপ্তাই লেক কিংবা ঝুলন্ত ব্রিজ সম্পর্কে কিছু বলুন বেশি সময় লাগবে না পৌঁছাতে সিএনজি থেকে নেমে না হয় বলি অথই প্রহরের কথা মাথা নাড়িয়ে ঠিক আছে বোঝালো মিনিট দশেকের মধ্যে কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছে যায় প্রহর এবং অথই প্রহর ভাড়া মিটিয়ে দিল অথই চারিদিকে তাকিয়ে দেখছে কত লোকের সমাগম একটি হাত অথইর হাটের মুটোই বন্দি করলো প্রহর অথই তাকিয়ে দেখলো প্রহর ও পাশে এসে দাঁড়িয়েছে অথই যখন প্রহর দিকে তাকিয়েছিল ঠিক তখনই প্রহর অথইকে বলল যদি হারিয়ে যাও তাই হাত ধরেছি আমি কি বাচ্চা না তুমি বাচ্চা হতে যাবে কেন বাচ্চা তো আমি আমার হাত ধরে রাখো হয়তো আমি এই ভিড়ের মধ্যে হারিয়ে যাব আমাকে কিছু দুষ্ট পাহাড়িরা এসে নিয়ে যাবে তারপর কিডনি বেঁচে দেবে প্রহরের ব্যঙ্গাত্মক কথা শুনে অথই হেসে বলল হয়েছে আর কিছু বলতে হবে না এখন চলুন তাড়াতাড়ি যাই প্রহর অথইর হাত ধরে এগিয়ে যাচ্ছে যেতে যেতেই কাপতাক লেক এবং ঝুলন্ত ব্রিজ সম্পর্কে বলেছে অথইকে অথই বেশ মনোযোগ দিয়ে শুনেছে প্রহরের কথা কথাগুলো বলতে বলতে প্রহর এবং অথই দুজনই ফিরে চল্লিশ টাকা দিয়ে ঝুলন্ত ব্রিজের পথে পা বাড়ালো কিসের টাকা দিলে ঝুলন্ত ব্রিজে ঢোকার সময় কর্পোরেশনের লোকদের জন প্রতি টাকা করে দিতে হয় অথই আর কিছু বলল না কারণ ঝুলন্ত ব্রিজের উপর আছে এখন অথই ব্রিজের দুলুনির ভয়ে প্রহরের কোনোই শক্ত করে চেপে ধরল প্রহর অথইর মুখের দিকে তাকিয়ে বলল ভয় পেও আমি আছি তো ব্যাস এই একটি বাক্যই কি জানো ছিল অতই সম্মিত হয়ে পড়ল প্রহরের দিকে তাকিয়ে রইল বেশ কিছু সময় মানুষটাকে যতই দেখছে ততই তার প্রতি ভালো লাগাবো বেড়ে চলেছে কিন্তু এমন তো হবার কথা ছিল না মাত্র একটি রাতে একটি বাক্যের জোরে কি সব কিছু বদলে গেল কাপতাই লেকে ঘিরেই মূলত রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে এই লেকের ওপর রয়েছে বিখ্যাত ঝুলন্ত ব্রিজ লেকের দুই ধারেই পাহাড় টিলা দিয়ে ঘেরা ট্রলার ভাড়া করে লেকে ভ্রমণ করা যায় ট্রলারে করে যাওয়া যায় শুভলং জলপ্রপাতে পর্যটন প্রেমী মানুষের কাছে রাঙ্গামাটি জেলার একটি বিশেষ গুরুত্ব রয়েছে পর্যটকদের মোহিত করতে রাঙ্গামাটিতে রয়েছে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র এদের মধ্যে কাপ্তাই হৃদের ওপর নির্মিত তিনশো ফুট লম্বা ঝুলন্ত ব্রিজ উল্লেখযোগ্য রাঙ্গামাটিতে ভ্রমণে আসা সকল পর্যটকই সিম্বল অফ রাঙ্গামাটি হিসেবে খ্যাত ঝুলন্ত সেতুটি দেখতে আসে কাপ্তাই লেকের বিচ্ছিন্ন দুই পাড়ের পাহাড়ের মধ্যে সম্পর্ক গড়ে দিয়েছে রঙিন এই ঝুলন্ত ব্রিজ এই যে আমাদের পায়ের নিচেই কাপ্তাই লেক এখানে দাঁড়িয়ে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য অবলোকন করা যায় প্রহরের কথায় অথই তাকালো দানে বামে তো কি সুন্দর মনোরম দৃশ্য আকাশের রং যেন জলের সঙ্গে মিশে গেছে লেকের দুই ধারে সবুজা পাহাড় ঢিলা দিয়ে ঘেরা আল্লাহর সৃষ্টির প্রশংসা না করলে থাকতে পারলো না অথই শুভানান্লা বলে উঠল প্রহর অথয়ের দিকে তাকিয়ে হাসল এই বোটগুলো কোথায় যাচ্ছে অথয়ের প্রশ্ন শুনে প্রহর নিচে তাকালো দেখলো বেশ কয়েকটা বোট তাতে মানুষজনও আছে ঢের কাপ্তাই লেক ঘুরে দেখাবে লেকে ভ্রমণের জন্য ব্রিজের নিচে ইঞ্জিন চালিত বোট ঘন্টা প্রতি দুইশো থেকে তিনশো টাকায় ভাড়া পাওয়া যায় ওই যে দেখছো কয়েকটা বোট তুমি চাইলে একটা বোট ভাড়া করি তারপর কাপ্তাইলে ঘুরে আসি কি বলো যাবে তুমি আরে না না আমি যাব না আমি সাঁতার জানি না অথই ভীষণ ভয় পাওয়া গলায় জবাব দিল প্রহরা জোর করলো না ব্রিজের শেষ প্রান্তে চলে এলো ওরা দুজন অথই বোধে খানিকটা ক্লান্ত হলো প্রহরকে এখনো বেশ ঝরঝরে দেখাচ্ছে অথই ক্লান্ত গলায় প্রহরকে বলল চলুন কোথাও গিয়ে বসে আমার পা ব্যথা করছে মাত্র ব্রিজ পার হয়ে তোমার পা ব্যথা করছে এখনো তো কিছুই দেখলেই না রাঙামাটির আরও কিছু আছে নাকি কত কিছু দেখার বাকি চলো অলওয়েল পার্ক অ্যান্ড কটেজে যাই তুমি বসতেও পারবে আর ওখানকার পরিবেশও চোখ ধাঁধানো আর একটা বিশেষ কারণ আছে যেটা ওখানে গেলেই বুঝতে পারবে প্রহরের শেষের কথার মানে বুঝতে পারলো না অতই ব্রুক কুচকে বলল কিসের বিশেষ কারণ আহ অথই আগে চলো তো তারপর সব জানতে পারবে পয়লোয়েল পার্ক অ্যান্ড কটেজটি রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডে পাশে কাপ্তাই লেকে ঠিক কোল ঘেসে তৈরি করা হয়েছে যা সৃজনশীলতার ছোঁয়া হয়ে উঠেছে রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ অভিনব নির্মাণশীলী ও নান্দনিক বসার স্থান পলয়েক পার্কটিকে দিয়েছে ভিন্ন ধরনের এক মাত্রা। নৈশগের প্রাকৃতিক পরিবেশে সবসময় কাটাতে এবং চিত্র বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীদের পদচারণে মুখে হয়ে ওঠে পলোয়েল পার্ক মুকোশের আদলে তৈরি করা হয়েছে পার্কটির প্রবেশপথ প্রবেশপথের পাশেই ভিন্ন আরেকটি মুকোশ আকৃতি টিকিট কাউন্টার প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা প্রহর দুটো টিকিট কাটলো অতই সঙ্গে নিয়ে পার্কের পার্কে ভেতরে ঢোকার পর অতই চোখ জেলা পরলো সমিতি কর্তৃপক্ষ পরিচালনা প্রদর্শনী প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র এখানে কি মেলা হচ্ছে না এটা রাঙ্গামাটি পার্বত্য জেলার পুলিশ নারী কল্যাণ সমিতি কর্তৃক পরিচালিত প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র প্রহরকে রেখেই অথই সেখানে চলে গেল বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছে অথইর পেছন পেছন প্রহর প্রহরের ভীষণ ভালো লাগছে আজ দৈনন্দিন জীবনের ব্যস্ততাকে এক পাশে রেখে মাঝে মধ্যে প্রকৃতির মাঝে নিজেকে সমর্পণ করা ভীষণ জরুরি নয়তো একঘেয়েমি লাগে সব কিছু স্টলগুলিতে পাওয়া যায় বিভিন্ন ধরনের সুভেলিন আদিবাসীদের হাতে বোনা কাপড় ইত্যাদি অনেকেই বিনোদনের সাথে সাথে প্রিয়জনের জন্য পাহাড়ি স্মৃতি টাকা খরচ করে নিয়ে যাচ্ছে অথইর বাবা এবং মায়ের জন্য দুটি গায়ের চাদর কিনলো পেছন থেকে প্রহর অথইকে বলল আমাকে দুটো চাদর পছন্দ করে দিবে অথই কেন আপনি চাদর দিয়ে কি করবেন আমি আব্বুকে দেব ওনারা এত সস্তা চাদর গায়ে দেবেন অথইর কণ্ঠে ছিল তাচ্ছিল্যতা প্রহর অথইর পাশে দাঁড়িয়ে চাদর হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতে বলল সবাইকে একই দাড়ি পাল্লায় মাপতে নেই অথই আমার আম্মি আব্বু দুজন বিশাল মনের অধিকারী এই যে বললে না ওনারা এত সস্তা চাদর গায়ে দেবেন কি না ওনারা এই চাদর গায়ে জড়িয়ে থাকবেন কারণ আমি আমার দেয়া সকল কিছুই আমার আম্মি এবং আব্বুর কাছে পৃথিবীর সকল কিছুর ঊর্ধ্বে অথই চুপ গেছে প্রহর চাদর দেখছিল ঠিক তখনই অথই দুটো চাদর দেখিয়ে বললো করলো চাদরের টাকা পরিশোধ করে প্রহর অথৈকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে অথই দেখলো শিশুদের বিনোদনের জন্য আছে কিড জোন শিশুদের আনন্দ দিতে এই পার্কে বিভিন্ন রকম রাইডস ব্যবহার করা হয়েছে বাঙালিদের জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কীর্তনের ওপর প্রান্ত তৈরি করা হয়েছে ঢেঁকিঘর আদলের একটি স্থাপনা গ্রামে নারীদের ঢেঁকিতে ধান ভাঙার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয় এই ভাস্কর্যের স্থাপত্য শৈল এতটাই সুনিপন্ন প্রথম দেখায় মনে হতে পারে বাস্তব কোনো দৃশ্য দেখছেন অথব মুগ্ধ হয়ে তাকিয়ে দেখছিল সব ভাস্কর্য এরই যাকে প্রহর অথৈর আড়ালে অথৈর বেশ কয়েকটা ছবি তুলে রাখলো কীর্তন থেকে সামনে এগিয়ে যাওয়ার পথ দেখতে পেল রাস্তার পাশে বসার জন্য কিছু বেঞ্চ তৈরি করা আছে এখানে বসার পর প্রহর অথৈকে ইশারা দিয়ে দেখালো কাপ্তাই লেকের মনোরম দৃশ্য যা এখানে বসে চোখে পড়ে সামনে যতদূর দৃষ্টি যায় লেকের অথৈ জলের সীমানা দূর আকাশে গিয়ে মিশেছে আকাশ আর লেকের নীলের মাঝে পাহাড়গুলো যেন সীমারেখা হয়ে আছে এর ঠিক পেছনেই তৈরি করা আছে কলসি কাঁধে নারী ভাস্কর্য তাদের কলসে প্রবাহমান পানিতে তৈরি হয়েছে ঝর্ণা দিনের আলো নিভে গেল কৃত্রিম আলোয় এই ঝর্ণা আরো মনোরম হয়ে ওঠে এত সুন্দর কেন রাঙাবাটি আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টি করে কথা আর কি কি আছে পার্কে এখান থেকে কিছুটা গেলেই চটপটি আর ফুচকার দোকান পাবে আর একটা খোলা জায়গা জুড়ে চেয়ার টেবিল পেটে বসার ব্যবস্থা ফুচকা চটপটি প্রেমীরা কাপ্তাই সৌন্দর্য দেখে আর ফুচকা খেয়ে বিকেলটা এখানে কাটানো যায় আরও একটু সামনে সিঁড়ি দিয়ে নিচে নামলেই পলওয়েল ক্যাফেটেরিয়া মুখরোচক খাবারের সাথে আইসক্রিম আর কফিও পাওয়া যাবে এখানে ক্যাফেটেরিয়া থেকে সামনে এগুলে ফিশিং পিয়ার ফিশিং পিয়ার হচ্ছে এমন একটা স্তম্ভ বা প্ল্যাটফর্ম যেটা উপকূল থেকে শুরু হয়ে লেক নদী সমুদ্রের যেখানে পানির গভীরতা অনেক বেশি এমন দূরত্ব পর্যন্ত বিস্তৃত থাকে আসলে জাহাজ বড় নৌকাগুলো পানির গভীরতা কম থাকায় তীরে ভিড়তে পারে না তাই পানি গভীর থাকে সব সময়। উপকূল থেকে এমন দূরত্ব পর্যন্ত ফিশিং পেয়ার তৈরি করা হয় যেন জাহাজ নৌকাগুলো সহজেই সেখানে ভিড়তে পারে এবং নোঙর ফেলে অবস্থান করতে পারে এখানে দাঁড়ালে কাপ্তাই লেকের দৃশ্য বেশ ভালোভাবে উপভোগ করা যায় পলওয়েল পার্কের একেবারে শেষ প্রান্তে তৈরি হয়েছে লাভ পয়েন্ট লাভ পয়েন্ট নাম শুনেছি আমি আমার বেস্ট ফ্রেন্ড শিলা ওর স্বামীকে নিয়ে গতবার এসেছিল রাঙামাটি তখন ওরা লাভ পয়েন্ট গিয়ে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট অবধি করে যাবে লাভ পয়েন্টে হ্যালো গাইস ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে লাইকানটি প্রেস করে দিও ধন্যবাদ সবাইকে আমাদের সাথেই থেকো